ঘিদাহ মণ্ডলপাড়া আইসিডিএস স্কুলে ছাত্রছাত্রীদের মিড ডে মিলের জন্য যে চাল এবং ডাল ব্যবহার করা হয় তা নিম্নমানের এবং যে সমস্ত খাবার দেওয়া হয় সেই সমস্ত খাবার খেয়ে বাচ্চারা অসুস্থ হয়ে যাচ্ছে। এমন অভিযোগে ঘিদাহ মণ্ডলপাড়া আইসিডিএস স্কুলে বিক্ষোভ দেখাতে থাকেন অভিভাবকেরা। স্কুলের শিক্ষিকা মনোহারা বিবিকে আটকে রেখে বিক্ষোভ দেখান তারা। বারংবার শিক্ষিকাকে জানিয়েও কোনো কাজ হয়নি বলে অভিযোগ অভিভাবকদের। এর পাশাপাশি অভিযোগ, স্কুল ভবনটি যে বাড়িতে চলে সেই বাড়িটিও ভগ্নপ্রায় দশায় রয়েছে, যে কোনো দিন ঘটতে পারে বড়সড় দুর্ঘটনা। অভিভাবকদের সমস্ত অভিযোগ ভিত্তিহীন বলে দাবি করেন স্কুলের শিক্ষিকা মনোহারা বিবি। শিক্ষিকা মনোহারা বিবির বাড়িতে ঘটনার খবর পেয়ে তল্লাশি চালাতে এলে ব্যারাকপুর ব্লক 2 বিডিও অফিসের আধিকারিকরা বেশ কয়েক বস্তা চাল এবং অন্যান্য খাদ্য সামগ্রী উদ্ধার করেন।
এই চাল ডালের জন্যেই, চালেও পোকা, ডালেও পোকা, ডালও গলে না, চালও ভালো করে গলে না। বাচ্চারা যে খাবে, বাচ্চাদের খেলেই পেট ব্যথা করছে।
টিচারকে জানিয়েছেন?
টিচারদের জানালেও হচ্ছে না, বলছে ওরকমই ওখান থেকে পাঠাচ্ছে, পুরনো জিনিসই দিচ্ছে ওরা, নতুন জিনিস কিচ্ছু ব্যবহার করছে না।
আপনারা কি টিচারের থেকে জানতে চেয়েছিলেন কেন এরকম হচ্ছে? উনি ওপরে জানিয়েছেন কিনা?
টিচার তো বলেই দিল যে ওখান থেকে দিইনি আমি, পুরনো জিনিস ওটা বাড়ি ছিল ওটাই আমি নিয়ে এসেছি।
ওপরে জানিয়েছেন উনি?
না, জানাইনি, কিছুই জানাইনি।
আপনারা এখন তো টিচারকে আটকে যাবেন, কি জানেন? যতক্ষণ না কেউ আসছে ওপর মহল থেকে।
কি জানি, যতক্ষণ ওপর মহল থেকে কেউ যদি না আসে ততক্ষণ আটকা থাকবে। হ্যাঁ, স্টেপ না নিলে আমরা ছাড়বো না।
দেখুন, দিদিমণিকে আটকানো আমাদের কোনো উদ্দেশ্য ছিল না, কিন্তু দিদিমণি মানে দীর্ঘদিন ধরে কন্টিনিউ চলছে, মানে একের পর এক মানে যেন নিজের থেকে চুরি করার চেষ্টা করছে জিনিসটা, আমরা যা বুঝেছি। তা গতকালকের ঘটনা নিয়ে একটু উত্তেজিত সবাই, আমাদের বাড়ির আশেপাশে যা বাচ্চা কাচ্চা দিতে পড়তে আসে তাদের নিয়ে, তারা আমাদেরকে জানায় আমাদের এলাকায় যে ছেলেদের যে এই দিদিমণি মানে এই ধরনের খাবার, মানে ডাল চাল সব চালে পোকা, ডালে পোকা, সেই অবস্থায় রান্না করে মানে ধুয়ে কোনো রকমে দিয়েই চাপিয়ে দেয়, সেই রান্না করে খাওয়াচ্ছে। সেই জিনিসটা মানে কথা বাড়িতে আমাদের জানাচ্ছে, তারপরেই আসলাম। তারপর আসার পরে আমরা যখন দিদিমণিকে সব বলছি, দিদিমণি বলছে না এটা আগাগোড়াই আসে, মানে চলে এরকম ধরনের। আমরা বলছি চলে যে কালে আপনি কোনো কমপ্লেন করেছেন? কোনো কমপ্লেন? বলে হ্যাঁ কমপ্লেন করেছি, কিন্তু লিখিত কোনো কমপ্লেন এখনো বলতে পারিনি যে লিখিত কমপ্লেন করেছে। যাই হোক, এখন বর্তমানে যা দেখছি মানে দিদিমণি মানে একটা কন্টিনিউ ওনার বাড়ি যা মাল আসে বাড়ি রেখে দেয়, পুরোনো মালটা এখানে নিয়ে আসে, নতুন মাল যা আসলো বাড়ি রেখে দিল, আর নতুন পুরোনো মালগুলো এখানে এসে রান্না করতে থাকে।
খেয়ে তো বাচ্চাদের
একদম দেখে সেইটাই তো ভয় করছে এরা, যে আজকে চোখকে দেখে মানে কথা খারাপ লাগছে।
হচ্ছে তো, হচ্ছে হচ্ছে তো।
হ্যাঁ, এর আগে মানে একটা পুষ্টি বলে একটা ছাতু দিত, সেই ছাতুটা মানে আমার সামনেই, মানে আমি যখন আমার বাচ্চার জন্য আমার বাড়ি গিয়েছে তখন দেখছি যখন, তখন ডেট ফেল, তখন ডেট ফেল যখন আমি ওনাকে দেখাই, তখন ডেট ফেল যখন ওনাকে দেখালাম যখন, তখন উনি বলছে আমার বাড়িতে 7-8 বছর এই প্যাকেট ছিল, সেটা ওই নতুনের সঙ্গে মিশে গেছে।
বাচ্চারা খাওয়ার সময় পেটে
দিদিমণি এখন
এখন বলছে আমার উপর মহলেই মানে কথা থেকে পাঠাচ্ছে, সেইটা আমি রান্না করে দিচ্ছি। ওনার আর কি, উনি হ্যাঁ উনি কোনো দায়িত্ব নিতে চাইছেন না এখন। বলছে উপর মহল থেকে আমার যা পাঠায় সেটা করে।
দেখেন স্যার, আমার কাছে সত্যি কথা বলতে চাল ডাল সবই ভালো। কালকের জন্য আমি অফিসে গেছি, আমার একটা অফিসে দরকার ছিল, অফিসে গেছি, আমার বাড়ির কর্তাকে বলেছি যে স্কুলে চাল ডাল ফুরিয়ে গেছে, দুটো চাল ডাল রেডি করে দাও না গো। উনি একটা বাতিল বস্তা রাখা ছিল ছোট অল্প কটা, উনি আর ভালো বস্তাটা না খুলে মনে করছে এই কটা রাখা রয়েছে, এই কটাই দিয়ে পাঠাই, সেই কটাই দিয়ে পাঠিয়েছে স্যার। এইটাই বাস্তব, এইটাই।
গার্জিয়ানরা অভিযোগ করছে প্রতিদিনই একই রকম চাল।
না, এটা একদম মিথ্যে কথা, একদম বাজে ফালতু কথা। এদের যদি জবরদস্তি বলে স্যার, আমার কিছু করার নেই। এখন আমি কথা যেটাই বলবো সেটা কারোর বিশ্বাস হবে না, আমার কথাটা কেউ ধরবে না, কেন গার্জিয়ানরা একটা সত্য কথাকে মিথ্যে করে বলছে সেটাই সবাই ধরবে, এটা তো বাস্তব। আমার কথা কি এখন মানবে?
আপনি ওপরে জানিয়েছেন?
হ্যাঁ, আমি আমার সুপারভাইজারকে বললাম যে একটু অসুবিধে হচ্ছে এখানে, আপনি একটু আসতে পারবেন, আসেন। তো বলছে আমার খুব অসুবিধা, আমি অফিসে আছি, আমি এই মুহূর্তে যেতে পারছি না। ওদের বলো, ওদের যদি সেরকম অসুবিধা থাকে আমার অফিসে আসতে।
ব্যারাকপুর থেকে সৈকত গঙ্গোপাধ্যায়ের report, channel 24x7।